আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, নতুন বছর উপলক্ষে বিশাল এক ডিসকাউন্ট অফার নিয়ে চলে আসলাম ল্যাপটপ আছে থেকে HP র কিছু এলিট বুক সিরিজের এবং জি বুক সিরিজের কিছু ল্যাপটপ নিয়ে, যা বাজেট ফ্রেন্ডলি এবং মোটামুটি সব ধরনের কাজ করার জন্য বেস্ট কিছু কালেকশন নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আজকের প্রথমেই হচ্ছে জি বুক সিরিজের ল্যাপটপগুলি আমি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে রয়েছে জি বুকের G5 এবং G6 এর তিনটা ল্যাপটপ আমার কাছে রয়েছে। এর মধ্যে ফুল মেটাল বডি অ্যাশ কালারের ল্যাপটপগুলি দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনের। এগুলো হচ্ছে Core i5 8 জেনারেশনের ল্যাপটপ। এর সাথে পাবেন হচ্ছে 16 GB RAM, 256 GB NVMe SSD। Display size হচ্ছে 14 ইঞ্চি এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টার মতো। প্রতিটা ল্যাপটপের সাথেই ডিসকাউন্ট রয়েছে, বিশাল ডিসকাউন্ট। তবে G5 ল্যাপটপগুলোর হচ্ছে আপনার নর্মাল আমরা রেগুলার যে প্রাইসে বিক্রি করি তা হচ্ছে 36,000 টাকা। নিউ ইয়ার উপলক্ষে বিশাল অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র 34,000 টাকায়, অর্থাৎ 2,000 টাকা ডিসকাউন্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং জি বুক G6 এর যে ল্যাপটপগুলি, এগুলো হচ্ছে আমরা সাধারণত 37,000 টাকা বিক্রি করি। এই ল্যাপটপগুলি আপনারা এই নতুন বছর উপলক্ষে এটাও পেয়ে যাবেন আপনারা প্রায় 35,000 টাকার মধ্যে। কনফিগারেশন সেম, তবে মডেলটা ভেরিয়েশন রয়েছে। যেমন এটা হচ্ছে HP ZBook G5 এর এবং এটা হচ্ছে HP ZBook G6 এর। বাকি সব কিছুই সেম, 16 GB RAM, 256 GB NVMe SSD, Core i5 8 জেনারেশনের ল্যাপটপ। আর সাইজ মোটামুটি সবই সেম, 14 ইঞ্চি, IPS FHD display পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ আমরা সাধারণত 3 ঘন্টা বলে থাকি, তবে এর থেকেও বেশি ব্যাকআপ পেয়ে থাকবেন। আমাদের কাস্টমার রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। প্রতিটা ল্যাপটপের সাথেই আপনারা পাবেন মাউস, মাউস প্যাড এবং একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক, আর 30 দিনের রিপ্লেসমেন্ট সহ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। সিমিলারলি আমার কাছে এলিট বুক সিরিজের কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এগুলোও হচ্ছে আপনার HP 840-র সিরিজ। এটা হচ্ছে, প্রথমটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP 840 G5 এর, খুবই লাইট ওয়েট সিলভার কালারের একটি আকর্ষণীয় কালারের ল্যাপটপ। এই সিরিজের ল্যাপটপগুলো প্রচুর প্রচলিত ছিল, যা এখনও চলতেছে। কাস্টমারের চাহিদা পূরণের জন্য এই ল্যাপটপগুলি বেস্ট পারফর্ম করে আসছে এই পর্যন্ত। এটারও কনফিগারেশন Core i5 8 generation, তবে এর সাথে রয়েছে 8 GB RAM এবং 256 GB NVMe SSD। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ এটার ক্ষেত্রে একটু বেশি পাবেন। আমরা এটা রিভিউ করে দেখেছি প্রায় 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে, তবে আমরা বলবো আপনাদেরকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। G5 থেকে শুরু করে EliteBook 840 G6 এবং G7 পর্যন্ত আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে G6 এর।
G6 এর বাকি কনফিগারেশন প্রাইস সেম, অর্থাৎ এটাতেও 8GB RAM, 256GB NVMe SSD পাবেন। মডেলের ক্ষেত্রে এটা G5 আর এটা হচ্ছে G6। এই জন্য হচ্ছে এটার প্রাইস আমরা সাধারণত নর্মাল যে রেগুলার প্রাইসে বিক্রি করি সেটা হচ্ছে 34,000 টাকা। আপনাদের জন্য নতুন বছর উপলক্ষে এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 32,000 টাকায়। তবে G6 এর ল্যাপটপগুলি হচ্ছে এটা আমরা রেগুলার প্রাইস বিক্রি করি 36,000 টাকা। আমাদের এই ল্যাপটপগুলি এই নতুন বছর উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে। অর্থাৎ আমরা কিন্তু বাকিদের তুলনায় একটু বেশি রাখতেছি। তার মেন রিজন হচ্ছে যে আমরা প্রোডাক্ট কোয়ালিটি 100% এনশিওর করি এবং কাস্টমার সার্ভিসটাকে আমরা 100% এনশিওর করি। অর্থাৎ আমাদের প্রোডাক্ট ভালো এবং অরিজিনাল পাবেন। দুবাই থেকে আনা অরিজিনাল ল্যাপটপগুলি আমরা তিনটি ধাপে চেক করি। প্রথমে আমরা আনার পরে এটাকে আনবক্স করে বডির কন্ডিশনটা দেখি, এরপরে হচ্ছে এটাকে আমরা এটাকে ইউজ করে অন অফ করে ব্যাটারি চার্জ কেমন, এটার এসএসডি হেলথ কেমন রয়েছে, এটার ডিসপ্লে কেমন, হ্যাঁ, ইত্যাদি সব কিছু ক্রস চেক করার পরে আমাদের কাছে কিছুদিন রেখে এটাকে ব্যবহার করি যে এটা কতটুকু ভালো পারফর্ম করে। দেন হচ্ছে আমরা কাস্টমারের কাছে এটা রেফার করি। ফলে আমরা আসলে বাকিদের তুলনায় একটু প্রাইসের দিক থেকে একটু বেশি রাখবো, তবে প্রোডাক্ট কোয়ালিটি 100% গ্যারান্টি দিচ্ছি। এই জন্য আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অনায়াসে দিতে পারি, সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পানি। তো প্রতিটা ল্যাপটপই যেভাবে বলছিলাম যে আপনারা পেয়ে যাবেন মাউস, মাউস প্যাড এবং একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক এই HP ব্র্যান্ডেরই পাবেন। সাথে এই যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP 840 সিরিজেরই, তবে এটা G7 এর ল্যাপটপ, এটা একটু হাই কনফিগারেশনের। এই ল্যাপটপটা হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন Core i5 10 জেনারেশনের, 16GB RAM, 512GB NVMe SSD। তবে এটার রেগুলার প্রাইস হচ্ছে আমরা একটু বেশি বিক্রি করি, এটা হচ্ছে আপনার 48,000 টাকা। তবে আপনাদের এই নতুন বছর উপলক্ষে এটাও পেয়ে যাবেন প্রায় 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 45,000 টাকায়। এই লোভনীয় অফার উপভোগ করতে হলে আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে অথবা ভিজিট করতে হবে ল্যাপটপ আছে শোরুমে। তাহলে বন্ধুরা, নতুন বছরের নতুন আমেজে নতুন কিছু পেতে আজই অর্ডার কনফার্ম করুন ল্যাপটপ আসের ল্যাপটপে, স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিজিট করেন ল্যাপটপ আসের শোরুমে। ধন্যবাদ সবাইকে।